আসসালামু আলাইকুম। কালকে তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা, আজকে তাই এক রাতের মধ্যে তোমরা যেসব বিষয়গুলো পড়ে শেষ করবে সেগুলো আমি তোমাদেরকে একটা সাজেশন দিব। বইয়ের কোন কোন পরিচ্ছেদগুলো ভালো করে আজকের মধ্যে দেখে নিবে এবং কোন কোন অনুচ্ছেদ, সারাংশ, সারমর্মগুলো আজকে এক রাতের মধ্যে ভালো করে দেখে যাবে। প্রতিবেদনের নিয়মটা কেমন করে লিখবে সেটা নিয়েও তোমাদেরকে একটু করে আমি ধারণা দিব। প্রথমে দেখো, আমরা নির্মিতি অংশের যদি অল্প একটু সাজেশন দেখে নিই। অনুচ্ছেদের মধ্যে তুমি চাইলে এই যে বারোটা অনুচ্ছেদ আছে এগুলো খুব ভালো করে দেখতে পারো। গণ অভ্যুত্থান নিয়ে এবার রচনা বা অনুচ্ছেদ আসার সম্ভাবনা আছে, তাও তোমরা একটু দেখে নিবে। তোমরা অনুচ্ছেদ তোমাদের খাতার তিন পৃষ্ঠা প্লাস লেখার চেষ্টা করবে। তিন পৃষ্ঠার আশেপাশে লিখলে তোমাদেরকে দশে দশ দিবে। এবং এর পূর্বে আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় ব্যাখ্যামূলক এমসিকিউ পর্ব দিয়েছি এবং সেখান থেকে শতভাগ কমন আসার সম্ভাবনা আছে। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো, সেগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। এর পরবর্তীতে দেখো, এখানে যেসব পরিচ্ছেদগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি এবং যেগুলো আজকে রাতের মধ্যে তোমরা ভালো করে দেখে যাবে সেগুলো আমি দাগাই দিচ্ছি। এর পূর্বেও তোমাদেরকে বলেছি যে আমাদের এই বইটি এমনভাবে দাগানো আছে যেখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এটা খুব গোছালো আকারে বইটি দাগানো আছে। তোমরা যারা নিতে চাও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, এই বইয়ের পিডিএফটি দিয়ে দিব। তোমরা চাইলে ফেসবুক পেজে মেসেজ করতে পারো, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। পরিচ্ছেদ একটা খুব ভালো করে দেখবে, পরিচ্ছেদ দুই দেখবে ভালো করে, এরপরে পাঁচ নাম্বারটা আজকে ভালো করে দেখবে, স্বরধ্বনি এটা দেখবে, ব্যঞ্জন ধ্বনিটা দেখবে, এরপরে দেখবে উপসর্গ, প্রত্যয়, সমাস, সন্ধি, এগুলো খুব ভালো করে দেখবে। এরপরে দেখবে নর ও নারীবাচক, সংখ্যাবাচক এবং শব্দের শ্রেণীবিভাগ, এটা ভালো করে দেখবে। এখান থেকে বিশেষ্যটা দেখবে ভালো করে, অনুসর্গ দেখবে, আবেগ বিশেষ করে ভালো করে দেখবে, আবেগ নির্দেশক টপিকটা খুব ভালো করে দেখবে। এরপরে ক্রিয়ার কালটা ভালো করে দেখবে, সরল জটিল ও যৌগিক বাক্যটা ভালো করে দেখবে, কারকটা ভালো করে দেখবে, জ্যোতি চিহ্ন ভালো করে দেখবে। এই যে টপিকগুলো আছে এগুলো আসলে বেশি কষ্টের টপিকগুলো পড়তে অনেক কষ্ট হয়ে যায়, তাও আমি তোমাদেরকে কিছু বাগধারা দাগাই দিচ্ছি যে বাগধারাগুলো থেকে আসার সম্ভাবনা আছে কিছুটা। বাগধারার মধ্যে এগুলো চাইলে তোমরা ভালো করে পড়ে যেতে পারো, এগুলো থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা আছে। আমি এগুলো তাও ছোট ছোট করে দাগাই রাখছি যাতে তোমরা ভালো করে পড়ে নিতে পারো। এরপরে এখানের মধ্যে আমি যেগুলো দাগাই রাখছি এগুলো একটু ভালো করে দেখে যাবে। এখানের মধ্যে এগুলা, এরপরে কাঁচা পয়সা, এগুলো ভালো করে দেখবে, এগুলা থেকে প্রশ্ন বারবার রিপিট হয়, তাই এগুলো আমি তোমাদেরকে দাগাই দিচ্ছি। এরপরে দেখো এখানে আরো কিছু বিষয় আছে, এখানের মধ্যে এই টপিকটা দেখবে, এটা দেখবে, এটা দেখবে। এখানের মধ্যে যেগুলো দাগানো আকারে আছে লাল লাল দাগে সেগুলো ভালো করে দেখে নিবে, কারণ এখান থেকে প্রশ্ন ওইভাবে কমন দেওয়া খুব একটা কষ্টসাধ্য বিষয়, কারণ যদি উল্টাপাল্টা একটা আসে তাহলে তোমাদের আনসার করতে কষ্ট হয়ে যাবে। ভালো করে চোখ বোলায় নিবে যাতে সহজে করে আসতে পারো। এরপরে দেখো আমি তোমাদেরকে প্রতিবেদন লেখার নিয়মটা দিচ্ছি। প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তোমরা চাইলে এভাবে লিখতে পারো। যারা যেটা শিখেছো সেটা তো শিখেছোই, যদি তোমাদের কারো শিখা না থাকে তাহলে তোমরা বরাবর তারই এটা কাটা। তারিখ বরাবর অধ্যক্ষ ক কলেজ, কলেজের নাম না দেওয়াই ভালো। যদি প্রশ্নের মধ্যে কোনো কিছুর নাম না থাকে তাহলে তোমরা ক কলেজ, খ কলেজ বা জনাব ক, জনাব খ এভাবে লেখাটাই ভালো হবে। বিষয়ের নামটা দিবা। এরপরে এখানের মধ্যে এই যে যে কোনো প্রতিষ্ঠানে যদি কোনো বিষয় নিয়ে ছুটি বা কোনো কিছু বলে সেখানে একটা নির্দিষ্ট সূত্র লেখা থাকে, সেটা যদি পারো দিবে, না পারলে বাদ দিবে, খালি রাখবে। প্রয়োজনে এই লেখাটা লেখার দরকার নাই। এরপরে কলেজের বিষয় যেটা নিয়ে পাঁচ ছয়টা প্যারা লিখবে মাঝখানে, যাতে আনুমানিক দুই পৃষ্ঠার মতো লেখা হয়। এরপরে এই লেখাটা লিখবে। এরপরে প্রতিবেদকের স্বাক্ষর যে করছে এবং এখানে প্রতিবেদকের প্রকৃত হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদক, প্রতিবেদকের নামটা এখানে লিখবে, প্রতিবেদকের যে বিষয়টা প্রতিবেদনের, প্রতিবেদনের কখন লেখা হয়েছে সময়টা লিখবে। এভাবে করে চাইলে তোমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা লিখতে পারো, এতে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বাদে সংবাদ সংবাদপত্রের যে প্রতিবেদন আছে সেটা কিভাবে লিখবে সেটা একটু দেখা দিচ্ছি। সংবাদপত্রের প্রতিবেদন এইভাবে করে বক্স করে প্রথমে প্রতিবেদন প্রতিবেদনের নাম ও প্রকৃতি, সংবাদপত্রের প্রতিবেদন, প্রতিবেদনের নাম, যে করছে তার নাম, বিষয়টা লিখবে এবং সময়টা লিখবে। তারপরে এখানে এই লেখাটা লিখবে, এখানে খালি রাখার প্রয়োজন নাই, আমি খালি রেখেছি, তোমাদের খালি রাখার প্রয়োজন নাই। এই লেখাটা লেখার পর যে বিষয়টা নিয়ে বলেছে সেই বিষয়টা নিয়ে চার পাঁচটা প্যারা লিখে দিবে সুন্দর করে। এরপর শেষে বক্স করে প্রেরক এবং প্রাপকের এই বিষয়টা তোমরা সেখানে লিখে দিবে। এটা কিন্তু সংবাদপত্র প্রতিবেদনের জন্য। এখানের মধ্যে দেখো এই যে লাল কালার দিয়ে যেগুলো দাগানো আছে এগুলো একটু ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন কমন আসে প্রায়, এগুলো একটু ভালো করে তোমরা দেখে নিও। তারপরে সারমর্মের মধ্যে সারমর্মের মধ্যে চাইলে প্রথমটা দেখতে পারো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বারবার বারবার পরীক্ষায় আসে, এটা দেখতে পারো, পরেরটা দেখতে পারো, এরপরে এটা দেখতে পারো সাতচল্লিশ নাম্বারটা, এরপরে এই উনপঞ্চাশ নাম্বারটাও খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। পঞ্চাশ, একান্ন, বায়ান্ন এই কয়েকটা দেখলেই হবে, বিশেষ করে প্রথমেরটা এই পঁয়তাল্লিশ নাম্বারটা, পঁয়তাল্লিশ নাম্বারটা হুবহু কমন পড়ে, এটা তোমাদের বইয়েও আছে, ভালো করে সেটা দেখে নিবে। ভাব সম্প্রসারণের জন্য চাইলে এটা, পরেরটা, তিন নাম্বারটা, চার নাম্বারটা, এরপরে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এই কয়েকটা ভালো করে দেখতে পারো, এগুলা থেকে প্রায় কমন পড়ে। এরপরে টপিকে যদি আমরা যাই, এরপরে ভাব সম্প্রসারণের মধ্যে গদ্য রিলেটেড যেগুলো আসে সেটার মধ্যে হলো তেত্রিশ নাম্বারটা, চৌত্রিশ নাম্বারটা, পঁয়ত্রিশ নাম্বারটা, ছত্রিশ নাম্বারটা, সাতত্রিশ, আটত্রিশ, এগুলো এই কয়েকটা ভালো করে দেখে নিবে। এরপর এখানে দেখো উনচল্লিশ নাম্বারটা একটু দেখে নিও, ভোগ নয় ত্যাগেই প্রকৃত সুখ, এগুলাই ভালো করে দেখে নিও। এরপরে ব্যক্তিগত পত্রের মধ্যে এখানে কিছু পত্র আছে, এগুলো তোমরা নিজের মতো করে দেখে নিলেই হবে, একটা ভালো করে দেখলে বাকিগুলো নিজেরা লিখতে পারবে। এখানে অনেকগুলো আছে তাই আর আমি তোমাদেরকে বলছি না ওইভাবে, নিজেদের মতো করে একটা দেখে নিলে হবে, সেখান থেকে তোমরা অনায়াসে ভালো আনসার করতে পারবে। আবেদনপত্রের মধ্যে এখানে কয়েকটা আছে যেগুলো বেশিরভাগ বোর্ডে এসেছে, যেমন বত্রিশ, পঁয়ত্রিশ, এই দুইটা ভালো করে দেখে নিও। এরপরে এখানে ছত্রিশ নাম্বারটা একটু দেখে নিও। এরপরে সংবাদপত্র প্রতিবেদন আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে করে তোমরা যে কোনো টপিকের উপর চাইলে লিখে নিতে পারবে। এরপরে রচনার মধ্যে দেখো, রচনার মধ্যে যেসব বিষয়গুলো বারবার আসে, শ্রমের মর্যাদা এটা প্রায় আসে, স্বদেশ প্রেম, অধ্যাবসায়, মানব কল্যাণে বিজ্ঞান, চারটা পাঁচটা, প্রথম পাঁচটা, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসে।
তোমরা অল্প কয়েকটা দেখে গেলেই হবে। এবং এটার পাশাপাশি চব্বিশের যে গণ অভ্যুত্থান এটা নিয়ে একটু দেখার চেষ্টা করবে, পড়ে ফেলিও ভালো হবে বেশি, যদি প্রশ্ন চলে আসে তাহলে লিখে আসতে পারবে। রচনা তো তোমাদের বেশি আসবে, তিনটা আসবে। তিনটা থেকে যে রচনার উপর তুমি বেশি পয়েন্ট দিয়ে লিখতে পারবে সেটা দিয়ে লেখার চেষ্টা করবে। আনুমানিক চেষ্টা করবে যে যাতে পনেরো থেকে বিশটার মতো প্যারা দিতে পারো এবং যাতে রচনাটা আনুমানিক পনেরো থেকে বা পনেরো থেকে বিশ পৃষ্ঠার কাছাকাছি লেখা থাকে, তাহলে তুমি ভালো নাম্বার পেতে পারো।